আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম তারপর থেকে আজকের ভিডিওটা, কিন্তু ভিডিওগুলো দিতে আপনাদের কাছে অনেকটা দেরি হয়ে গেল পরপর ভিডিওগুলো। তো বাড়ির কাজটা সেরে তারপরে ভিডিও এডিট করে বানাতে অনেকটা সময় লেগে যায়। তো ওখানে ওরা দেখতে গেছে, হাত দিয়ে ভালো করে দেখছে ওটা পুতুল না মানুষ। তো যাই হোক, তো আমরা এবারে এগিয়ে যাচ্ছি। এরপরে আর একটা আছে দেখলাম, চরখা যে সুতো কাটে তার একটা চিত্র এখানে। তারপরে শান্তিনিকেতনের ভেতরে কিছু জামা কাপড়, সাজ সরঞ্জাম বা ওখানকার যে বাঁশের তৈরি জিনিসপত্র সেগুলো বিক্রি হচ্ছে, ওগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো ওখানে জামা কাপড়ও কিছু নিয়েছি, কিনেছি ওখান থেকে, যেগুলো বাড়িতে নিয়ে আসলে সবাইকে দেখাতে পারবো যেগুলো শান্তিনিকেতনের জিনিস। তো চারিদিকটা আমরা একটু ভালো করে ঘুরে দেখলাম। এরপরে সবারই একটু একটু খিদে পেয়ে যাচ্ছে, এবার আর বেশিক্ষণ ওখানে দাঁড়াবো না, বেরিয়ে যাচ্ছি আমরা। আমরা খাওয়া দাওয়া করে এবারে যা বেরোবো একবারে মায়ের মন্দির তারাপীঠ। তো তারাপীঠ ঢোকার আগে আর একটা মন্দির আছে, সেখানটা আমরা একটু যাব। কঙ্কালীতলা বলে একটা মন্দির আছে, ওখানে মায়ের দর্শন করে তারপর সোজা মা তারাপীঠের কাছে এখানে পৌঁছাবো। তো ওরা সব এগিয়ে যাচ্ছে, আমি মা সবার আমরা পেছনে আছি, আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো এখানের গাঁদা ফুলগুলো অনেক বড় বড়, সাইডে দেখুন, ও আবার হাত দিচ্ছে না, ফাইন করে বসে। তো খুব বড় বড় গাঁদা ফুল এখানটায়, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। এটা একটা ছোট বাঁশের সাঁকো, এই সাঁকোটা পেরিয়ে এখানটায় এলাম, সবাই একটু বলে বসে এসে যাই। সবারই খিদে পেয়েছে ঠিকই, কিন্তু এত সুন্দর জায়গা দেখেও তবু মনে হয় একটু বসে যাই। জায়গাটা খুব সুন্দর লাগছে এখানে। এটা সাঁকো।
তো আমরা গেটের কাছে চলে এসেছি সবাই, দিয়ে বেরিয়ে গেলাম। এবার একটু খাওয়া দাওয়া করে এইখানে আর একটা মন্দিরে আমরা এসেছি, কঙ্কালীতলা বলে একটা মন্দির। এখানে মায়ের দর্শন করে এখান থেকে বের করে বেরিয়ে যাব। তারপরে ওখানে গিয়ে রুমে একটু ফ্রেশ হয়ে তারপরে মায়ের মন্দিরে পুজো দিতে যাব। ওখানে সবাই একটু রেস্ট নেবে। আমরা সবাই যে তারাপীঠে পুজো দেওয়ার জন্য ওখানে লাইন দিয়েছি। প্রচণ্ড ভিড় মায়ের মন্দিরে, তো সবাই আমরা লাইন দিয়ে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে মাথায় ঝুড়ি নিয়ে মায়ের কাছে পুজো দিতে যেতে হয়। আমরা সবাই এখানে আছি একসঙ্গে। এই যে সে ভাইটা ক্যামেরা করছে, আমি ওই যে মাথায় ঝুড়ি নিয়ে সামনের দিকে এগিয়েছি। আমার ছোটো মেয়েটাকেও কোলে নিয়েছে, কারণ প্রচণ্ড ভিড় আর লাইন, তো ও একা হাঁটতে পারবে না ওভাবে লাইনে, তাই ওকে কোলে করে তুলে নিয়েছে। তো সবাই এরকম মায়ের ভক্তরা লাইনে আছে, পুজো দিতে যাচ্ছে আর মায়ের জয়ধ্বনি দিচ্ছে, জয় তারা জয় তারা করে। তো আমরাও সেভাবে মায়ের জয়ধ্বনি দিতে দিতে যাচ্ছি লাইনে। খুব মজা হচ্ছে ঠিকই, খুব আনন্দও হচ্ছে। তো একসঙ্গে সবাই মিলে আছি এবং মায়ের কাছে যাচ্ছি পুজো দিতে। মায়ের দর্শন অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে মায়ের দর্শন করব, মায়ের মন্দিরে আসব, তো সেই ইচ্ছে আমার পূরণ হয়েছে অনেক দিন পর। তো মায়ের মন্দিরে এসে খুবই ভালো লাগছে। তারাপীঠে এসে অনেক দিনের স্বপ্ন ছিল আমার যে তারাপীঠে এসে মায়ের কাছে পুজো দেব এবং মায়ের দর্শন করব। সেই ইচ্ছেটা আমার এতদিনে পূরণ হলো, তার জন্য আমি খুব খুশি। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি, আর নাহলে আরও অনেকটা বড় হয়ে যাবে। পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। ভালো থাকবেন।